আলহামদুলিল্লাহ, রাতে ঘুমানোর আগে যদি মন থেকে তিনটি সূরা আপনি পাঠ করে ঘুমাতে পারেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, পরিবার সংসারে শান্তি আনার জন্যে, অভাব অনটন দূরীভূত হওয়ার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে এই তিনটি সূরাই যথেষ্ট। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার গাইবী খাজানার যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডারের যে দরজা আছে আপনার জন্য খুলে দিবে। আকাশ থেকে গাইবীভাবে প্রত্যেকটা কাজেই আপনার বৃষ্টির মতো আল্লাহ তাআলা বরকত দিয়া ভরপুর করে দিবে। অভাব অনটনে পড়ে আছেন, মুসিবতের মধ্যে পড়ে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, ইনকাম করছেন, ইনকামের মধ্যেও বরকত পাচ্ছেন না। আহারে, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, এমন একটা কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে রয়েছেন। আমি হাতে পায়ে ধরে ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, অনুরোধ করে বলবো আপনাদেরকে, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণটা তিনটি ছোট ছোট সূরার শিখে যান ইনশাআল্লাহ। ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, খুব মন থেকে যদি আপনি এই আমলগুলো কিছুদিন করতে পারেন, আপনি যা চাইবেন দেখবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, বিশ্বনবীর একজন সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহারে, যুদ্ধক্ষেত্রে যাওয়ার পরেও কিন্তু হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই সূরাগুলোর উপর আমল করতেন এবং ঘুমানোর আগে ছোট একটি দোয়া পাঠ করে ঘুমাতেন। এই আমলগুলো করার কারণে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার কামাই রোজগারে আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টির মতো বরকত এসেছে, আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত হয়ে গিয়েছে, যুদ্ধক্ষেত্রে গিয়েও আমি সারা রাত নিরাপত্তার মধ্যে থেকেছি। আল্লাহু আকবার। এই তিনটি সূরার উপর আমল করার কারণে। এই জন্য আসুন, নবীজি নিজেও আমল করতেন, সাহাবায়ে কেরামও আমল করতেন, তাবিঈন তাবে তাবিঈন তারাও আমল করতেন। আপনি আমি অনেক পরিবার সংসার নিয়ে অভাব অনটনে আছি, আমি কি পারবো না আয় রোজগারে উন্নতি আনার জন্য আমলটা শিখতে? অবশ্যই শব্দে শব্দে আমি শিখাই দিচ্ছি। এক নম্বরে আপনি রাতে ঘুমানোর আগে যদি পারেন কষ্ট করে আপনি ওযু করে নেবেন সুন্নত তরিকায়, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করার পরে ওযু করে নেবেন। ওযু ছাড়াও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওযুর সাথে আমল করলে আল্লাহ তাআলার রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। আল্লাহ তাআলা বান্দা বান্দির আমল সাথে সাথে কবুল এবং মঞ্জুর করে নেয়। এজন্য ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদাররা, কষ্ট করে হলেও ওযুটা করে নেবেন। ওযুটা শেষ করে আপনি যখন ঘুমাতে যাবেন, এশারের নামাজটা আদায় করবেন। এশারের নামাজটা আদায় করার পরে আপনি আলাপচারিতায় লিপ্ত হবেন না, একদম খামোশের সাথে আপনি একদম একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে সর্বপ্রথম আপনি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ তিনবার একটি পাঠ করে নেবেন। যে কোনো দুরূদ শরীফ, ছোট একটি দুরূদ শরীফ আমি শিখাই দিচ্ছি। সহি শুদ্ধ উচ্চারণটা অনেকেই কিন্তু শিখতে চায় না। আহারে, অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করেন, শব্দে শব্দে শিখুন না। সহি শুদ্ধ উচ্চারণ যতক্ষণ শিখবেন আমার সাথে সাথে শব্দে শব্দে, ততক্ষণ ফেরেশতারা কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে আপনাদের আমলনামায় নেকি লিখতে থাকবে। এই জন্য ইসলামিক ভিডিওগুলো যতক্ষণ পর্যন্ত দেখবেন ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা নেকি লিখতে থাকে। আমল যদি নাও করেন, আল্লাহু আকবার, দেখলেও লাভ। এই জন্য আসুন আমি শব্দে শব্দে এক নম্বর যে দুরূদ শরীফটা পাঠ করবেন, দুরূদ শরীফের সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি। এই ছোট দুরূদ শরীফটা পাঠ করবেন সাল্লাল্লাহু, বলেন, বলতে হবে, একটু কষ্ট করে হলেও বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করে আপনি এক নম্বরে আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরাতুল ফাতিহা পাঠ করবেন একবার, এরকম ভাবে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আউযু বিল্লাহি মিনাশ, বলেন, শাইতানির রাজিম, বিসমিল্লাহির, চেষ্টা করেন না, রহমানির রহিম। এরপরে সূরা ফাতিহা একবার এরকম ভাবে খুব মনোযোগ দিয়া, যে যত বেশি মন থেকে আমলটা করতে পারবে তার তত বেশি ভাগ্যের চাকা ঘুরতে থাকবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলেন আর রহমানির রহিম। একটু কষ্ট করে বললে নামাজের মধ্যে আপনাকে এই সূরাটা পাঠ করতে হয়, সূরাতুল ফাতিহা। আহারে, এই সূরার মধ্যে যে কত শক্তি রয়েছে আপনি যদি জানতেন, আপনি প্রতিদিন উঠতে বসতে এই সূরা পাঠ করতেন। নামাজের মধ্যেও সহি শুদ্ধ উচ্চারণটা আপনাদের হয়ে যাবে, একটু কষ্ট করে পাঠ করুন। আর রহমানির রহিম। এরপরে মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। একবার সহি শুদ্ধ ওই সূরাতুল ফাতিহা পাঠ করবেন। এরপরে 2 নম্বরে সূরাতুল ইখলাস সহি শুদ্ধ উচ্চারণে শিখিয়ে দিচ্ছি, আপনি তিনবার পাঠ করবেন সূরাতুল ইখলাসটা। আল্লাহু আকবার। তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে একজন সাহাবী ধনী হয়েছেন, অভাব অনটন দূরীভূত হয়ে গিয়েছে। নবীজির কাছে এসে বলছিল, ওগো নবীজি, আমি তো অনেক অভাব অনটনে আছি। বিশ্বনবী তাকে বললেন, এই মাত্র কিছুক্ষণ আগে জিব্রাইল সূরাতুল ইখলাস আমার উপর নাজিল করেছে, সুতরাং তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি, তুমি আমল করো। কিছুদিন আমল করার কারণে এত পরিমাণ গাইবী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা তাকে করে দিয়েছে, টাকা পয়সা রাখার জায়গা পর্যন্ত ছিল না। আল্লাহু আকবার। 2 নম্বরে তিনবার পাঠ করবেন, আমি একবার সহি শুদ্ধ উচ্চারণে পাঠ করে দিচ্ছি। বিসমিল্লাহির বলেন রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ বলতে হবে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করলে এক খতম কুরআন আল কারীম পুরা সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত তেলাওয়াত করে খতম দিলে যে সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়ে দেয়। তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে। একবার বলুন সুবহানাল্লাহ। এরপরে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। সূরা বাকারার একটি আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। লম্বা একটি আয়াত আমি শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি। একবার আয়াতুল কুরসিটা পাঠ করতে হবে এরকম ভাবে। নবীজি বলেছেন আয়াতুল কুরসি এক সকাল এক বিকাল আল্লাহর কোনো বান্দা বান্দি যদি পাঠ করতে পারে, ওই রাতে দিনে সে যদি মারা যায় তাহলে তার মধ্যে আর জান্নাতের মধ্যে আর কোনো বাধা থাকে না। এমনকি তার দুনিয়ার যত যাই ঝামেলা আছে আল্লাহ তাআলা সব কিছু দেখে নেন, তার সব কিছুর সমাধান করে নেন। আল্লাহু আকবার। এরকম ভাবে একবার পাঠ করবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল, বলেন হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আশা করি আপনারা বলতেছেন আমার সাথে সাথে, এই আশাই কিন্তু আমি পড়াচ্ছি। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একবার মন থেকে আপনি এই আয়াতুল কুরসি পাঠ করবেন। এবার আপনি সমস্ত শরীরে ফু দিবেন এই সিস্টেমে।
হাতের মধ্যে ফু দিয়ে আপনি পুরা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরাটাই ঘষে মেজে দিবেন এরকম ভাবে। এরপরে ডান কাঁধে আপনি সুন্নত তরিকায় এরকম ভাবে শুইবেন এবং সর্বশেষে বিশ্বনবীর শিখানো পাওয়ারফুল শক্তিশালী একটি ঘুমানোর দোয়া আপনি একবার পাঠ করে ঘুমাবেন এরকম ভাবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনি ঘুমিয়ে যাইবেন। এরকম ভাবে যদি কিছুদিন আপনি আমল করতে পারেন, কিছুদিন করবেন কেন, সারা জীবনের জন্য আপনি আমল খেয়ে বানিয়ে নেন আপনার আদর্শ। আল্লাহু আকবার। বিশ্বনবী তো এই আদর্শ নিয়ে আমাদের নিকট এসেছেন, আমাদেরকে এই আদর্শগুলোই শিক্ষা দিয়েছেন। তিনি তো এই জন্যই আমাদের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ বলেছেন সূরা আহজাবের মধ্যে, অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। আল্লাহু আকবার। কাদের জন্য? যারা এই সমস্ত আমলগুলো করবে নবীজির শিখানো। ও মহিলা মা বোনেরা, নিজেও আমলটা করুন, ভাই বেরাদররা আরেকজন ভাই বোনকে আমলটা করার জন্য এক শেয়ারের মাধ্যমে সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।